Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস নাইনের কষে দেখি ফাইভ পয়েন্ট ফাইভের অঙ্ক করাবো। আজ আমি পার্ট টু করাবো। এর আগের দিন আমি পার্ট ওয়ান করিয়ে দিয়েছি, পার্ট ওয়ানে এক দুই তিন করিয়েছি। আজ আমি চারের দাগ থেকে শুরু করব। তো আমার অঙ্ক কষানো তোমাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে ভিডিওগুলিতে অবশ্যই লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ইমিডিয়েট করে নাও, যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজ আমি তোমাদের পার্ট টু শুরু করছি। পার্ট টুয়ে আমি চারের দাগের অঙ্ক করাবো। চারের দাগে কি আছে দেখো, নিচের দুই চল বিশিষ্ট সহ সমীকরণগুলি পরিবর্ত পদ্ধতিতে সমাধান করি ও সমাধানের মানগুলি সমীকরণগুলিকে সিদ্ধ করে কিনা যাচাই করি। আচ্ছা, তাহলে দুটো চেয়েছে, একবার পরিবর্ত পদ্ধতিতে উত্তর বের করে নেবো, করে দেখব সেই এক্স ওয়াইয়ের মান এই সমীকরণে বসিয়ে বামপক্ষ সমান ডানপক্ষ হচ্ছে কিনা, অর্থাৎ সমীকরণগুলিকে সিদ্ধ করছে কিনা। ঠিক আছে, অঙ্কগুলো একটু বড় বড়। তো চলো প্রথমে অঙ্কটা আমি তুলে নিয়েছি, করি। পরিবর্ত পদ্ধতি আগের দিন আমরা করিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে, তবু যদি মনে না থাকে তাহলে দেখে নাও। এইখানে আমি এক নম্বর সমীকরণে এক্সের মান বের করব, সেটা আমি এই দু নম্বর সমীকরণে এক্সের পরিবর্তে সেই মানটা বসাবো। ঠিক আছে, এটা দু নম্বর সমীকরণ, এটা এক নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণ থেকে আমি এক্সের মান বের করি, or two x plus three y সমান ওয়ান, অর টু এক্স সমান ওয়ান, প্লাসটা এদিকে গেলে minus three by y, or two x সমান কী হবে ওয়াই, আর এখানে ওয়াই মাইনাস থ্রি হবে, or x is equal to কী হবে না দুই দিয়ে গুণ করে দিতে হবে, এখানে y minus three by two y. তাহলে এই যে এক্সের মান এটা বেরালো দু নম্বর সমীকরণে, দুই নম্বর সমীকরণে এক্স এর পরিবর্তে y minus three by two y বসিয়ে পাই বসিয়ে পাই তাহলে কি এটা ফাইভ, এক্সের মান এটা বসাবো, তাহলে y minus three by two y minus two by y সমান এগারো বাই বারো হলো। অর এবারে গুণ করে দেয় এটা পাঁচ ওয়াই মাইনাস তিন পাঁচে পনেরো by two y minus two by y সমান এগারো বাই বারো এটা। অর টু ওয়াই লসাগু হলে এখানে কি হবে, এখানে ফাইভ ওয়াই মাইনাস পনেরো, এটা কি হবে মাইনাস দুই দুগুণে চার is equal two এগারো বাই বারো। অর ফাইভ ওয়াই মাইনাস পনেরো চারে উনিশ বাই টু ওয়াই সমান এগারো বাই বারো, কাটাকাটি করে দাও। অর ফাইভ ওয়াই মাইনাস উনিশ, আর এখানে কাটাকাটি করলে হবে ওয়াই, এখানে কি হবে দুই আর বারোই যদি কাটাকাটি করি ছয় হয়, এগারো বাই ছয়, তাহলে গুণটা একটু সুবিধা হবে। কি হবে এই এগারো ওয়াই সমান পাঁচ ছয় তিরিশ ওয়াই মাইনাস পাঁচ উনিশশো পঁচানব্বই ছয় উনিশশো একশো চোদ্দো হলো। অর এগারো ওয়াই মাইনাস তিরিশ ওয়াই সমান মাইনাস এক এক চার। অর এটা বিয়োগ করলে কি হবে, এক আছে দশ মিলবে নয় দিতে, হাতে রইল এক, এক একে দুই, দুই আছে তিন মিলবে এক দিতে, মাইনাস এত ওয়াই সমান মাইনাস এক এক চার। Or Y is equal to কী হবে না মাইনাস এক এক চার বাই মাইনাস উনিশ, ছ উনিশ সমান একশো চোদ্দো, অর ওয়াই সমান ছয়। যে ছয় বেরালো, ছয়টা আমি এটাকে তিন নম্বর সমীকরণ বের ধরে নিই, তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা, তিন নম্বর সমীকরণে সমীকরণে ওয়াই সমান ছয় বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে এক্স সমান ওয়াই মাইনাস তিন বাই টু ওয়াই এটা ছিল, ওয়াইয়ের মান ছয় বসাবো, তাহলে ওয়াইয়ের মান যদি ছয় বসাই এখানে হবে ছয় মাইনাস তিন বাই টু ইন্টু ছয়, তিন আছে ছয় মিলবে তিন দিতে, আর ছ দুগুণে বারো, তিন চারে বারো, তাহলে কি হলো একের চার। অতএব অর এক সমান অর এক সমান অর এক সমান একের চার। তাহলে এখানে নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক সমান একের চার ওয়াই সমান ছয়, এটা অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা পরিবর্ত পদ্ধতিতে অ্যান্সারটা বেরিয়ে গেল কত, একের চার আর একের ছয়। এবারে এই এক নম্বর সমীকরণ আর দু নম্বর সমীকরণে আমি এক্স আর ওয়াইয়ের মানটা বসিয়ে দেখে নেবো বাম পক্ষ সমান ডান পক্ষ হচ্ছে কিনা, ঠিক আছে। তাহলে চলো করি, একের চার এক্স সমান একের চার ওয়াই সমান ছয়, তাহলে এক্স সমান একের চার আর ওয়াই ওয়াই সমান একের শুধু ছয় বসিয়ে দেখব। এক নম্বর সমীকরণ এবং দু নম্বর সমীকরণে লিখি আমি এক নম্বর এবং এক নম্বর এবং দু নম্বর সমীকরণে এক্স ও ওয়াই এর মান বসিয়ে বসিয়ে বাম পক্ষ সমান ডান পক্ষ যাচাই করি। ঠিক আছে, তাহলে আছে এক নম্বর সমীকরণটা কি ছিল, চার দাগের এক, তো এই two x plus three y is equal to one ছিল, আর এইটা কত ছিল, এটা হচ্ছে five x minus two by y is equal to এগারো বাই বারো। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে বামপক্ষ, অতএব বামপক্ষ সমান বাম পক্ষ সমান two x plus three by y or two এক্সের মানে দেখো একের চার, এক্সের মানটা আমি একের চার লিখলাম, এটা অর নয় সমান, আর এখানে প্লাস ওয়াই বাই কত সিক্স, ওয়াই ও হো হো থ্রি, এটা থ্রি বাই ওয়াইয়ের মানটা সিক্স। ঠিক আছে, তাহলে এটা যদি কাটাকাটি করি দুই দুগুণে চার, এটা কাটাকাটি করলে তিন দুগুণে ছয়, তাহলে হাফ, এটাও হলো হাফ। আমরা জানি হাফ হাফ এক হয়, অর্থাৎ দুই লসাগু যদি হয় এক প্লাস এক সমান দুই বাই দুই সমান এক। ঠিক আছে, এইটা দেখো এই যে বেরিয়েছে ডান পক্ষ, এই যে তাহলে সমান ডান পক্ষ, এটা সিরিয়া প্রমাণিত হয়ে গেল, ডান পক্ষ হয়ে গেল। আচ্ছা, এবারে এইটা দেখো ফাইভ এক্সের মান একের চার মাইনাস টু বাই সিক্স সমান এগারো বাই বারো। আচ্ছা, এটা পাঁচ বাই চার, এগারোটা লেখার দরকার নেই, এটা বাম পক্ষটা আগে বের করে নিই, বাই দুই বাই দুই তিনে ছয়, তাহলে একের তিন সমান তিন চারে বারো লসাগু হলে এখানে হবে তিন পাঁচে পনেরো মাইনাস এখানে চার, তাহলে চার আছে পনেরো মিলবে, চার আছে পাঁচ এক দিতে এক, এই বারো। দেখো এগারো বারো, এখানে এগারো বাই বারো বেরিয়েছে, তাহলে এটা সমান ডান পক্ষ, ডান পক্ষ মিলে গেল দুটোই। ঠিক আছে, আচ্ছা তাহলে সিদ্ধ করেছে সমাধানগুলি। দুইয়েরটা এবারে বিয়েরটা, বিয়েরটা কি আছে টু বাই তুলে নিই, বিয়েরটা আছে two by x plus three by y is equal to two, আরেকটা আছে হচ্ছে যে five by x plus ten by y is equal to পাঁচ পূর্ণ পাঁচের ছয়। তুলে নিয়েছি অঙ্কটা করি। এটা হচ্ছে যে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ।
এটা পরিবর্ত পদ্ধতি চলছে। তো এখানে আমি টু বাই এক্স সমান কী করব, two minus three by Y করি, অর টু বাই এক্স সমান ওয়াই লসাগু হলো এখানে two Y minus three, or কোনাকুনি যদি না কোনাকুনি গুণ করব না, one by X is equal to two Y minus three by two Y. আচ্ছা, এটা যদি উল্টে দেওয়া হয় এক্স is equal to এটা উল্টে যাবে two Y by two Y minus three, তাহলে এক্স সমান এইটা। এখানে দেখো এক্সের মানটা এটা বেরিয়েছে। এবারে এখানে এক্সের পরিবর্তে লিখি দু নম্বর সমীকরণে সমীকরণে এক্স এর পরিবর্তে পরিবর্তে এক্সের পরিবর্তে কত, এটা two Y by two Y minus three বসিয়ে পাই। হুম, তাহলে এটা কি ছিল, এই five X plus ten Y সমান পাঁচ পূর্ণ পাঁচের ছয়, এটা ছিল, তাই তো? আর ফাইভ বাই এক্স সমান এটা পাঁচ ছক তিরিশের পাঁচে পঁয়ত্রিশ বাই ছয়, এটা এদিকে নিয়ে চলে যাও টেন বাই ওয়াই, ঠিক আছে। অর ফাইভ বাই এক্স সমান এটা সিক্স ওয়াই, আর এটা এ করলে কি হবে পঁয়ত্রিশ ওয়াই মাইনাস ছয় দশের ষাট, আর এ ফাইভ বাই এক্সের মানটা বসাই, এই two Y by two Y minus three সমান কি হবে, এখানে পঁয়ত্রিশ ওয়াই মাইনাস ষাট বাই সিক্স ওয়াই, তাই তো? এবারে দেখো অর এটা তাহলে ইয়ে হয়ে যাও, সরি ফাইভ গুণিত এখানে two Y minus three by two Y আর সমান এটা কত, এই পঁয়ত্রিশ ওয়াই মাইনাস ষাট by six Y, Y Y কেটে গেল দুই তিনে ছয়। আচ্ছা এটা গুণ করে দাও, আর পাঁচ দুগুণে দশ ওয়াই মাইনাস তিন পাঁচে পনেরো, পনেরো সমান এটা কি হবে, এই পঁয়ত্রিশ ওয়াই মাইনাস ষাট বাই তিন। তাহলে কোনাকুনি গুণ করে দিলে কি হয়, তিন দশে তিরিশ ওয়াই মাইনাস তিন পনেরো পঁয়তাল্লিশ সমান পঁয়ত্রিশ ওয়াই মাইনাস ষাট, অর তিরিশ ওয়াই মাইনাস পঁয়ত্রিশ ওয়াই সমান মাইনাস ষাট, এটা হবে প্লাস পঁয়তাল্লিশ, অর তিরিশ পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ ওয়াই সমান মাইনাস ফাইভ ওয়াই সমান মাইনাস পাঁচ আছে দশ মিললে পাঁচ দিতে হাতে রইল এক, চার একে পাঁচ, পাঁচ আছে ছয় মিলবে এক দিতে পনেরো, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, or Y is equal to পনেরো বাই পাঁচ, পাঁচ তিনে পনেরো, or Y is equal to তিন, তাহলে ওয়াইয়ের মানটা তিন বেরালো। এবারে এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণটা যেটা বের করেছিলাম সেটা তো তিন নম্বর, তাহলে এই যে এইটা এখানে তোমার এইটা বেরিয়েছিল, এটা তিন নম্বর নাম দেওয়া হয়নি, এই তিন। তাহলে আমি লিখি তিন নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, ওয়াইয়ের মান বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, মান মান বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণটা কি ছিল? X is equal to two y by two y minus three, এটা ছিল তো। তাহলে এক্সের মান বসিয়ে পাই, এক্সের মান আমার এখানে কত বেরালো, এই সরি ওয়াইয়ের মান বসিয়ে পাই, সমীকরণে ওয়াই, ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান কত ছিল তিন। তাহলে or x is equal to two into তিন বাই টু ইন্টু তিন মাইনাস তিন সমান তিন দুগুণে ছয়, এটা হবে কি তিন দুগুণে ছয় মাইনাস তিন, কারণ ছয় বাই তিন আছে, ছয় মিলবে তিন দিতে, তিন দুগুণে ছয়, অর এক সমান কি দুই। তাহলে অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক সমান দুই, ওয়াই সমান তিন, এটা অ্যান্সার। এবার সমীকরণটা সিদ্ধ হচ্ছে কিনা দেখে নিই। তাহলে এক নম্বর সমীকরণের ডান পক্ষ কী ছিল? দুই by x plus three by y, এটা সমান টু ছিল তো। আচ্ছা, তাহলে এখানে মানটা বসিয়ে দিই, দুই বাই, এটা হচ্ছে ডান পক্ষ, এ বাম পক্ষ, এটা বাম পক্ষ, ঠিক আছে। আচ্ছা, টু বাই এক্স, এক্সের মানটা কি দুই প্লাস থ্রি বাই ওয়াইয়ের মানটা থ্রি, থ্রি থ্রি কেটে গেল, দুই দুই কেটে গেল, তাহলে এখানে ওয়ান প্লাস ওয়ান সমান কি হলো টু, এটা সমান বা ডান পক্ষ, তাহলে এটা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। এই যে দুই আর এই যে দুই সিদ্ধ করছে। আচ্ছা, দু নম্বর সমীকরণটা বসিয়ে দিই। দু নম্বর সমীকরণটা কী ছিল? পাঁচ by x plus ten by y সমান পাঁচ পূর্ণ পাঁচের ছয়। তাহলে পাঁচ বাই এক্সের মান দুই প্লাস দশ বাই এর মান তিন, ওয়াইয়ের মান তিন। আচ্ছা, তাহলে তিন দুগুণে ছয় লসাগু, তিন পাঁচে পনেরো প্লাস দশ দুগুণে কুড়ি, এই পাঁচ দুই একে তিন বাই ছয় সমান কত হবে? ছয় পাঁচ ছক তিরিশ, পাঁচে পঁয়ত্রিশ বাই ছয়। দেখো এটা সমান এটা, তাহলে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
সি সেটা আছে X plus Y by X Y সমান তিন, আর এখানে আছে X minus Y by X Y সমান ওয়ান। এটা এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। তাহলে ইয়ে করো, এক নম্বর সমীকরণ দু নম্বর সমীকরণ থেকে এখান থেকে আমি এক্স প্লাস ওয়াই সমান three X Y or X minus three X Y সমান মাইনাস ওয়াই, অর এখান থেকে যদি আমি এক্স কমন নিয়ে নিই তাহলে কী হবে ওয়ান মাইনাস থ্রি ওয়াই সমান minus Y, or X is equal to minus Y by one minus three Y. এটা তোমার তিন নম্বর সমীকরণ। দু নম্বর সমীকরণে এক্সের পরিবর্তে এটা বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে দু নম্বর সমীকরণটা কী ছিল? দু নম্বর সমীকরণটা ছিল ফাইভ, না কোথায় গেল, এই যে X X minus Y by X Y is equal to one, এটা ছিল। আর এক্স মাইনাস ওয়াই সমান X Y, or X minus X Y, এই মাইনাস ওয়াইটা এদিকে গেলে প্লাস ওয়াই হয়ে গেল। আর এক্স যদি কমন নিই, এক্স কমন নিলে হবে one minus Y is equal to Y, or X is equal to Y by one minus Y. এটা তাহলে এক্সের মানটা আমি এই যে এইটা বসিয়ে দেবো এক্সের পরিবর্তে এইটা, তাহলে এক্সের পরিবর্তে ওইটা বসালে কি হবে minus Y by one minus three Y is equal to Y by one minus Y, ঠিক আছে। এই ওয়াই ওয়াই উড়িয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো এখানে ওয়ান মাইনাস থ্রি ওয়াই সমান মাইনাস দিয়ে গুণ করলে কী হবে, এখানে কিছু নেই মানে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে plus Y, or minus three Y, এই ওয়াইটা এদিকে এলে মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, আর এই ওয়াইটা এদিকে ওয়ানটা এদিকে গেলে মাইনাস ওয়ান, অর তিনে একে four Y minus four Y is equal to একে একে দুই,
ম্যাগি খাবে?
or Y is equal to minus two by minus four, এই কেটে গেল দুইয়ে দুইয়ে চার, or Y is equal to one by two half. তাহলে এক্সের মান তিন নম্বরে ওয়াইয়ের মান বসিয়ে এক্সের মান বের করব। তিন নম্বর সমীকরণে সমীকরণে ওয়াই সমান হাফ বসিয়ে বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণটা কি বেরিয়েছিল এখানে দেখে নিই। তিন নম্বর সমীকরণটা দেখে যে minus Y by one minus three Y, তাহলে x is equal to minus y by one minus three y, এটা or x is equal to ওয়াইয়ের মানটা কত বেরিয়েছে হাফ, তাহলে এখানে মাইনাস হাফ বাই এখানে one minus three into half সমান কী হবে minus half by one minus এটা কি হবে তিন বাই দুই সমান মাইনাস হাফ বাই এখানে দুই, এখানে দুই মাইনাস তিন, মাইনাস হাফ বাই দুই আছে তিন মিলবে এক দিতে এটা, তাহলে মাইনাস হাফ মাইনাস হাফ কেটে গেল, কেটে গিয়ে কি হলো সমান ওয়ান, এক্সের মানটা ওয়ান বেরালো আর ওয়াইয়ের মানটা হাফ বেরিয়েছে। অতএব নির্ণেয় সমাধান, এখানে লিখে দিই নির্ণেয় সমাধান এক্স সমান ওয়ান ওয়াই সমান হাফ, এটা অ্যান্সার। এবারে এই দুটো মান বসিয়ে সিদ্ধ হচ্ছে কিনা দেখে নিই, ঠিক আছে? এক্স সমান ওয়ান আর ওয়াই সমান half, X plus Y by X Y সমান থ্রি, আরেকটা সমীকরণ হচ্ছে X minus Y by X Y সমান ওয়ান। তাহলে এক্সের মানটা কত বেরিয়েছে ওয়ান, ওয়াইয়ের মানটা কত বেরিয়েছে হাফ, এই দুটো মান বসিয়ে দেখব সিদ্ধ হচ্ছে কিনা দেখব। তাহলে এটা এটা বাম পক্ষ, বাম পক্ষ, তাহলে এক্সের মান কত ওয়ান প্লাস ওয়াইয়ের মান হাফ বাই এক্সের মান ওয়ান ইন্টু হাফ সমান কি হবে, এখানে দুই লসাগু, এখানে দুইকে দুই প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে যে এই হাফ, দুই একে তিনের দুই গুণিত এটা উল্টে গেলে দুই বাই এক সমান কত হলো তিন, সমান হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ সিদ্ধ এই সমীকরণটা। এটা দেখে নাও, এটা হচ্ছে এক্সের মান কত হচ্ছে যে ওয়ান মাইনাস ওয়াইয়ের মানটা হচ্ছে half by one into half সমান দুই মাইনাস ওয়ান বাই দুই, আর এখানে হাফ সমান এক আছে দুই মিলবে একের দুই বাই একের দুই, হাফ হাফ কেটে গেল সমান কি হলো এক। তাহলে এটা বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ, এটা তো বাম পক্ষ ছিল, হ্যাঁ, আর এটা ডান পক্ষ ছিল, ডান পক্ষ, দেখো দুটোই মিলে গেল, বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেল। তাহলে এই সমীকরণটাও সিদ্ধ করছে, বোঝা গেল, হয়ে গেল তিনেরটা। এবারে চারেরটা, ডি এরটা, ডি এর অঙ্কটা, ডি এর অঙ্কটা কী আছে? ডি এর অঙ্কটা আছে x plus y by x minus y সমান সাতের তিন। এটা একটা এক নম্বর সমীকরণ। দু নম্বরটা আছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন বাই টেন, ঠিক আছে? এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। হ্যাঁ, আচ্ছা, এটা এবারে এক নম্বর সমীকরণ থেকে এক্সের মানটা বের করি। এই three x plus three y সমান seven x minus seven y or three x minus seven seven x three x minus seven x সমান minus seven y minus three y. এটা অর ঠিক করলাম তো? হুম, তিন আছে সাত মিলবে, মাইনাস ফোর এক্স সমান সাতে তিনে দশ ওয়াই, মাইনাস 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 উড়ে গেল, x is equal to minus ten y by minus four, এই এই কেটে গেল, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, or x is equal to five y by two. দু নম্বর সমীকরণে সমীকরণে এক্স এর পরিবর্তে পরিবর্তে ফাইভ ওয়াই বাই টু বসিয়ে পাই, তাহলে এক্সের মানটা এক্সের জায়গায় কি বসাবো? Five y by two plus y সমান সেভেন বাই টেন, তাই তো? ওর এই দুই লসাগু হলে না five y plus two y সমান সেভেন বাই টেন, দুই পাঁচে দশ কাটাকাটি করে দিলাম, কোনাকানি গুণ করে দিই, পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই, ওহো এটা আগে যোগ করে দিই, পাঁচে দুইয়ে সাত ওয়াই সমান সাত বাই পাঁচ, পাঁচ ওর ওয়াই সমান সাত বাই পাঁচ, কোনাকুনি গুণ হলে এখানে সাতটা নেমে যাবে, তাই তো? সাথে সাথে কেটে গেল, ওর ওয়াই সমান হবে একের পাঁচ। তাহলে এটা তিন নম্বর সমীকরণ ছিল, এই তিন নম্বর সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে কি তিন নম্বর সমীকরণটা ছিল এক্স সমান ফাইভ ওয়াই বাই টু সমান five into one by five by two, five five কেটে গেল, সমান ওয়ান বাই টু। তাহলে নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান সমাধান এক্স সমান হাফ ওয়াই সমান একের পাঁচ। তো এটা বেরিয়েছে। এবারে এই সমীকরণ এই মান দুটো সমীকরণে বসিয়ে দেখি সিদ্ধ হচ্ছে কিনা। তাহলে এক্স সমান বেরিয়েছে হাফ, ওয়াই সমান বেরিয়েছে একের পাঁচ, তাই তো? এটা আগে লিখে রাখি, নাহলে ভুলে যাব। হুম, X plus Y by X minus Y সমান সাতের তিন, আর এখানে এক্স প্লাস ওয়াই সমান সাতের দশ। আচ্ছা, এটা বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ সমান এক্সের মানটা কত? হাফ প্লাস কোনাকুনি গুণ করে নিই, এই three X plus three Y সমান seven X minus seven Y, or three X minus seven X সমান minus seven Y plus minus three Y, three Y, ওহো এটা তো হবে না, আচ্ছা তাই দেখা যাক। অর তিন আছে সাত মাইনাস ফোর এক্স সমান সাতে তিনে দশ ওয়াই, দশ Y, or minus four into এক্সের মানটা কত? এই হাফ, এখানে দশ ইন্টু ওয়াইয়ের মানটা কত? একের পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, এটা এটা ছিল মাইনাস, এটা মাইনাস, মাইনাস মাইনাস উড়ে দি উড়িয়ে দিলাম, তাহলে কি হলো? দুই সমান দুই। দেখো এটা বাম পক্ষ সমান ডান পক্ষ বেরিয়ে গেল, দুই সমান দুই। এটা কি প্রমাণিত, প্রমাণিত। দেখো সমানের এদিকে দুই, এদিকেও দুই বেরিয়ে গেছে, ঠিক আছে। এটা হয়, আবার ডান পক্ষটাকে রেখে দিয়ে শুধু বাম পক্ষটা এক্স ওয়াইয়ের মান বেশি বসিয়ে বের করলেও হয়, ঠিক আছে। আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে এক্স আর ওয়াইয়ের মানটা বসিয়ে দিই, এখানে হাফ আর প্লাস একের পাঁচ সমান পাঁচ দুগুণে দশ, আর এখানে পাঁচ প্লাস দুই, পাঁচে দুয়ে সাত বাই দশ। এটা ছিল বাম পক্ষ, বাম পক্ষ, এটা ডান পক্ষ। দেখো সাতের দশ আর সাতের দশ মিলে গেছে, অতএব সমীকরণকে সিদ্ধ করছে, সমীকরণকে সিদ্ধ করে, ঠিক আছে। ডিএরটা হয়ে গেল, তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আচ্ছা এখানেই আজ রেখে দিই, পরের দিন আবার পাঁচের দাগের অঙ্কগুলো করাবো, পার্ট থ্রি নিয়ে আসবো। নমস্কার।